মধ্যরাতে ঘুম ভেঙে গেলে চোখ খুলে দেখি আমার পাশে এক অপরূপ সুন্দরী মেয়ে বসে আছে এবং সে তার কোমল হাতে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আমি লক্ষ্য করলাম আমি যে শার্ট পরে ঘুমিয়েছিলাম সে শার্টটা আমার শরীরে নেই এবং আমার লুঙ্গির অনেকটা জায়গা ভিজে আছে। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আজকের ঘটনাটি পাঠিয়েছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টের দ্বিতীয় সেমিস্টারের একজন স্টুডেন্ট। তো তার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার নাম রিফাত, আমার বাসা বগুড়াতেই। ভূতের পদচিহ্ন ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ঘটনাই আমি শুনি, এমনকি রাতে ভূতের পদচিহ্ন ইউটিউব চ্যানেলের ঘটনা না শুনলে আমার ঘুমই আসতে চায় না। আমি ভাবলাম যে ভূতের পদচিহ্নকে যদি আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা শেয়ার করি আর তারা যদি এই ঘটনাটি পাবলিশ করে তাহলে তো অনেক ভালো হয়। এ ভেবেই আপনাদের কাছে ঘটনা পাঠানো। তো আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ আমি করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই আমার ঘটনাটি যেই দিন পাবলিশ করবেন ওই দিন একটু ফোন কলের মাধ্যমে আমাকে জানিয়ে দিলে অনেক ভালো হয়। আমি আর দেরি না করে সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমার মামার বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, তাই প্রত্যেক মাসেই একবার হয়তো দুইবার যাওয়াই হয়। আমার নানা ছিল একজন ছোটোখাটো কবিরাজ এবং আমার নানার সাথে একটা জিন এবং দুইটা পরী থাকতো। তাই নানাদের বাসায় গেলে নানার মুখে বিভিন্ন ধরনের জিন পরি রিলেটিভ ঘটনা শুনতে আমার খুবই ভালো লাগতো। ছোটোবেলা থেকেই ভূতের প্রতি একটা আলাদা আকর্ষণ কাজ করে। আমি বোঝাতে চাচ্ছি ভূতের গল্পগুলো শুনতে আমার খুবই ভালো লাগে। তাই নানাদের বাসায় গেলে নানার মুখ থেকে বিভিন্ন সত্য ঘটনা শুনতাম, যেমন নানার সাথে পরীদের কিভাবে সম্পর্ক হলো এবং নানার সাথে জিনের কোথায় প্রথম দেখা হয়েছিল, জিনেদের রাজ্য সম্বন্ধে বিভিন্ন কথাবার্তা নানার সাথে আমার হয়ে যেত এবং তারা খাওয়া দাওয়া কীভাবে করে, তারা কোথায় থাকে, কিভাবে চলাফেরা করে, এই সমস্ত বিভিন্ন কথা আমি নানার কাছ থেকেই জেনেছি। তো নানার কাছ থেকে বিভিন্ন পরী সম্পর্কে জেনে এবং জিন সম্পর্কে জেনে জিনেদের প্রতি আমার আকর্ষণ, পরীদের প্রতি আমার ভালো লাগা আরও বেড়ে যায়। আমি নানাকে বললাম, নানা তোমার সাথে যেমন পরী থাকে আমার সাথেও এরকম পরী থাকে না কেন? নানা আমাকে বলল, জিন পরী এগুলা হচ্ছে অলৌকিক বিষয়, এগুলা সবার সাথে থাকে না। নানাকে আমি বললাম, নানা আমার সাথে আমি চাইলে কি পরী রাখতে পারবো না? নানা আমাকে বলল, যদি পরী ইচ্ছা করেই তোর সাথে থাকে তাহলেই সে একমাত্র রাখতে পারবি, আর যদি কোনো পরী বা জিন তোর সাথে থাকতে না চায় তুই তাহলে কোনোভাবেই রাখতে পারবি না। নানার মুখে এই সমস্ত কথা শুনে নানাকে জিজ্ঞাসা করলাম, নানা তোমার সাথে যে পরী আছে তার সাথে আমার একবার কথা বলাই দিতে পারবা তুমি? নানা আমার কথা শুনে অনেকটা অবাক হয়ে গেল। নানা আমাকে বলল, পরীর সাথে কথা বলবি?
আমি বললাম, হ্যাঁ নানা, আমার অনেক দিনের ইচ্ছা পরীর সাথে সরাসরি কথা বলবো এবং পরীর মুখ দেখব আমি। নানা আমাকে বলল, আচ্ছা আমি পরীকে ডাক দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্য ও সব সময় আসে না রাত ছাড়া। তখন সন্ধ্যার দিক হয়েছিল। তো নানাকে বললাম, এখন কি আসবে? নানা বলল, হয়তো আসবে না। তো আমি নানাকে বললাম, সমস্যা নেই, আজকে রাত তো আমি তোমাদের বাসায় থেকে যাব, তা না হয় রাতে একসাথে তুমি আর আমি ঘুমাবো, রাত না হয় গভীর যখন হবে তখন তুমি পরীকে ডাক দিও। নানা আমার কথা শুনে বলল, আচ্ছা তবে তাই হোক। যখন রাত এগারোটা বাজলো তখন নানাকে বললাম, নানা এখন তাহলে তুমি তোমার সাথে থাকা সেই পরীটাকে ডাক দাও। নানা আমার কথা শুনে বলল, আচ্ছা সমস্যা নেই, আমি এখনই ডাক দিচ্ছি আমার সাথে থাকা সেই পরীকে। কথা মতো নানা ডাকতে শুরু করলো সেই পরীকে। আমি লক্ষ্য করলাম নানা ফিস ফিস করে কার সাথে মনে হয় কথা বলতেছিল। আমি নানাকে জিজ্ঞাসা করাতে নানা কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর নানা আমাকে বলল, হ্যাঁ পরী আমাদের সামনে আসতে রাজি হয়েছে, তবে ও মুখ দেখাবে না, ও শুধু আমার উপরে ভর করে তোর সাথে কথা বলবে, তবে বেশিক্ষণ সময় নষ্ট করিস না। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবি, পরী যখন আমার শরীরে প্রবেশ করবে তখন আমার কোনো সেন্স থাকবে না, আমার ভিতর থেকে পরী তোর সাথে কথা বলবে। নানা যে যে যেভাবে আমাকে বলল আমি ওইভাবে কাজ করা শুরু করলাম। কিছুক্ষণ পর দেখলাম নানা অস্বাভাবিকভাবে কাঁপতেছে। কাঁপতে কাঁপতে একজন লম্বা করে সালাম দিল আমাকে। কণ্ঠটা একটু আলাদা শোনাচ্ছিল, কিন্তু অনেকটা নানার কণ্ঠের মতোই। কণ্ঠ ছেলে কিনা মেয়ে বোঝা যাচ্ছিল না। আমাকে সালাম দিল যখন, আমি সালামের উত্তর নিলাম। তখন আমাকে বলল, আপনি নাকি আমার সাথে কথা বলতে চেয়েছেন। তখন আমি বুঝতে পারলাম এটা সেই পরী। আমি বললাম, হ্যাঁ আমি আপনার সাথে কথা বলতে চেয়েছি। আমার কথা শুনে উনি বলল, কেন কেন আপনি আমার সাথে কথা বলতে চেয়েছেন? আমি বললাম, আমি চাচ্ছি একটা পরীর সাথে সম্পর্ক তৈরি করতে, যেমন আপনি আর নানার যেমন সম্পর্ক, নানা ডাকলে আপনি চলে আসেন, ওরকম আমি চাচ্ছি আমার সাথেও একটা পরীর এইরকম বন্ডিং তৈরি হোক, যাতে আমি ডাকলেই পরী চলে আসে। তখন সেই পরী আমাকে বলল, পরী যদি ইচ্ছা করে তাহলে আপনার সাথে থাকবে, যদি জোর করে কোনো পরীকে আমি আপনার সাথে রাখতে পারবো না। তখন আমি পরীকে জিজ্ঞাসা করলাম যে কী কাজ করলে পরী আমার সাথে থাকবে। তখন ওই পরী আমাকে উপদেশ হিসাবে বলল, পরীরা সাধারণত যেগুলো ভালো পরী আছে ওগুলা ভালো এবং সরল সোজা মানুষ যেগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর আল্লাহর ভয় যাদের ভিতরে আছে, এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যারা সুগন্ধি বা আতর ব্যবহার করে তাদেরকে পরীরা একটু বেশি আকর্ষণ করে। তো আপনি চাইলে এভাবে নামাজ আদায় করেন এবং সুগন্ধি ব্যবহার করেন। পরীর কথা মতো আমি ওই কাজগুলো করার জন্য মনে মনে স্থির করলাম। এ কথা বলে পরী আমাকে আরেকটা সালাম দিয়ে ওইখান থেকে চলে গেল এবং নানা পরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো। নানা আমাকে বলল, কিরে কথা বলছিস পরীর সাথে? আমি নানাকে বললাম, হ্যাঁ বলছি। তো নানা আমাকে বলল, কি কি কথা বললি? আমি বললাম, বলছি যেগুলো বলার দরকার ছিল ওগুলো বলছি। ওই দিন রাতটা নানাদের বাসায় কাটানোর পর সকাল সকাল আমি চলে আসলাম আমাদের বাসায়। আমাদের বাসায় আসার পর পরীর কথা সেই কথাগুলো মনে করলাম আমি, এবং আমি ভাবলাম যে আজকে থেকে আমি রাতের বেলা একা একাই চলাফেরা করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। পরী যেগুলো যেগুলো বলছে ওগুলো ওগুলো করবো। যে কোনোভাবেই হোক একটা পরীর সাথে আমার সম্পর্ক তৈরি করতেই হবে। পরীর সাথে সম্পর্ক তৈরি করার জন্য আমি রাত বিরতে বিভিন্ন জায়গায় একা একা ঘোরাঘুরি করতাম। যেগুলো ভয়ানক জায়গা আছে, যেমন বাঁশের ঝাড়, কোনো ঘুটঘুটে অন্ধকার জায়গা, ওগুলাতে একা একা ঘুরে বেড়াতাম যাতে কোনো পরীর সন্ধান পাই বা পরীর সাথে দেখা হয়ে যায়। কিন্তু বেশ কয়েকদিন এরকম করার পরও আমি কোনো অস্বাভাবিক কোনো কিছু দেখতে পেলাম না এবং কোনো পরীরও সন্ধান পেলাম না। এভাবে না পরী যেভাবে আমাকে বলেছিল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে এবং শরীরে সুগন্ধি ব্যবহার করতে, পরীর মতো সেই সুগন্ধিগুলো ব্যবহার করার পরেও আমি কোনো ফলাফল পেলাম না। এমনকি এশারের নামাজের পর আমি অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করতাম এবং অনেক দেরিতে বাসায় ফিরে আসতাম। এভাবে কয়েকদিন কেটে গেল, কিন্তু কোনো পরীর দেখা আমি পেলাম না। তো একদিন যখন ফুটবল খেলতে গিয়েছিলাম মাঠে বিকেলবেলা, তখন আমাদের বন্ধুগুলো একসাথে হয়েছিলাম। তখন আমরা কয়েকটা বন্ধু বলেছিল যে ওই লেচু লেচু গাছের ওইখানে আমাদের যেখানে ফুটবল খেলছিলাম তার পাশে একটা লেচু বাগান ছিল। তাই ওরা বলেছিল ওই লেচু বাগানে রাতে নাকি পরী আসে, তাই সন্ধ্যার পর এখানে ফুটবল খেলা ঠিক হবে না। বন্ধুদের মুখে কথাটা শুনে একটু অবাক হয়ে গেলাম যে পরী আসে তাই সবাই ভয়তে চলে যায়, তাই সন্ধ্যার পর এখানে ফুটবল খেলবে না। আমি বন্ধুদেরকে চ্যালেঞ্জ করলাম যে আজকে আমি এখানে সারা রাত একাই থাকবো। আমার কথা শুনে আমার বন্ধুরা অনেকটা অবাক হয়ে গেল। আমার দুইজন বন্ধু আমাকে বলল, তুই যদি সারা রাত এখানে থাকতে পারিস সকাল পর্যন্ত, তাহলে কালকে তোকে আমি এক কেজি মিষ্টি খাওয়াবো। আমি বললাম, ও তাহলে তো ভালোই হয়, আমার কাজও হবে আর তুই আমাকে মিষ্টিও খাওয়াবি। এ কথা বলে আমি বললাম, সকালে সবাই মিলে আসে আমাকে এইখান থেকে নিয়ে যাস তোরা। আমি সত্যি সত্যি সেই লিচু বাগানে রাত কাটানোর সিদ্ধান্ত নিলাম। আমার কাছে তেমন কিছুই ছিল না, শুধু ছিল একটি হেডফোন আর আমার মোবাইল ফোনটা। মোবাইল ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই আমি লিচু বাগানের গভীরের দিকে যেতে শুরু করলাম এবং আমার হেডফোন দিয়ে গান শুনতেছিলাম।
কিছুক্ষণ যাওয়ার পরে একটা লেচুর ডালে উঠে বসে হেলান দিয়ে অনেকটা ঘুমের মতো চোখ বন্ধ করে হেডফোনে গান শুনতেছিলাম আমি। আস্তে আস্তে গান শুনতে শুনতে তখন রাত বারোটা বেজে গেল। তখন হুট করে কেমন জানি আমার আশেপাশে তীব্র বকুল ফুলের গন্ধ আমি অনুভব করতে পারলাম। যখন তীব্র বকুল ফুলের গন্ধ অনুভব করলাম তখন আমি অনেকটা অবাক হয়ে গেলাম, এইখানে বকুল ফুলের গন্ধ কোথা থেকে আসলো, এটা তো লেচুর বাগান। এরপরে আমি লক্ষ্য করলাম ওইখান থেকে দূরে লেচুর বাগানের গভীরে একটা ছোট্ট ঘর দেখা যাচ্ছে। আমি ভাবলাম এই লেচুর বাগানের মালিক হয়তো ঘরটা তৈরি করছে, আর এখানে লেচু যখন ফল ফলানো হয় তখন সেই ফল পাহারা করা পাহারা দেওয়ার জন্য হয়তো এই ঘরে কোনো প্রহরী বা পাহারাদার থাকে। তো আমি ভাবলাম যে তাহলে ওনার সাথেই তো রাতটা কাটানো যাবে। তাই আমি ঘরের দিকে ওনার ওনাকে খোঁজার উদ্দেশ্যে যখন ঘরের কাছে গেলাম তখন এখানে দেখলাম যে আশেপাশে কেউ নেই। তাই আমি ঘরের ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দরজাটা হালকা চাপায় দেওয়া ছিল। এই জন্য আমি দরজায় নক করে বললাম, ভিতরে কি কেউ আছেন? ভিতর থেকে কেউ একজন সাড়া দিল, হ্যাঁ ভিতরে আছি, ভিতরে আসেন, সমস্যা নেই। তখন আমি দরজা খুলে যখন ভিতরে গেলাম তখন দেখলাম একটা মেয়ে ভিতরে বসে আছে। তার মুখটা ছিল আমার এখান থেকে বিপরীত পাশে, আমি শুধু তার পিছন সাইডটা দেখতেছিলাম। সাদা কাপড় পরা এবং ওই মেয়ের শরীর থেকে থেকে একটা আলাদা নূরের মতো রশ্মি বের হচ্ছে। আমাকে বলল যে আপনি এখানে কি করতেছেন? আমি বললাম এমনিতেই আমি আজকে এখানে থাকবো, আজকে রাত কাটাবো। কিন্তু আপনি কে? মেয়ে মানুষ এখানে এত রাতে কি করতেছেন? আমি যখন এখানে জিজ্ঞেস করলাম তখন আমাকে বলল, কেন মেয়ে হয়েছি বলে কি এখানে থাকতে পারবো না নাকি? তখন আমি বললাম, না না, ওইটা বলতে চাইনি যে মেয়েরা তো সচরাচর রাতের বেলা বাইরে থাকে না। তখন ও আমাকে বলল, আমি মেয়ে হতে পারি কিন্তু মানুষ না। আমি এই কথাটা শুনে অবাক হয়ে গেলাম, মেয়ে হতে পারেন কিন্তু মানুষ না, এটা কেমন কথা? তখন ও আমাকে বলল যে আমি একটা পরী। এই কথাটা শোনার পর আমি মনে মনে অনেকটা খুশি হলাম, কিন্তু অনেকটা ভয় পাচ্ছিলাম। ভয়ে আমার শরীরের শার্ট ভিজে যাচ্ছিল, এরকম অবস্থা। কিন্তু মেয়েটার সাথে কথা বলা আমি বন্ধ করিনি, আমি কথা বলতেই আছি যে আপনি পরী, দেখে তো বিশ্বাস হচ্ছে না। আমি যখন এইভাবে বললাম তখন উনি আমাকে বলল, কেন কি করলে বিশ্বাস করবেন যে আমি পরী? তখন আমি বললাম যে আপনি কোনো কিছু করে দেখান যাতে বিশ্বাস হয় আমি পরী। তখন উনি তার অলৌকিক শক্তির মাধ্যমে ওইখান থেকে গায়েব হয়ে গেল। এটা দেখার পর আমার ভয় আরও বেড়ে গেল। তারপর ওই ভয়ে আমি হয়তো এখানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। এরপরে আমার আর কোনো কিছু মনে নেই। আমি চোখ খুলে দেখি যে আমি লেচুর গাছের উপরে একটা ডালের ভিতরে শুয়ে আছি এবং পড়ে যাব যাব এই অবস্থা। পরে ওইখান থেকে আমি যখন নামলাম, নামার পরে আমার ফোনের ঘড়িতে টাইম দেখলাম, তখন রাত তিনটা বাজতেছে।
তখন আবার অনুভব করলাম আমার পিছনে কে মনে হয় দাঁড়িয়ে আছে। এটা অনুভব করার পর আমি ভয়তে পিছনে তাকানোর সাহস পাচ্ছি না। অনেক সাহস জুগিয়ে যখন পিছনে তাকালাম তখন দেখি কেউ নেই। আমি ভাবলাম যে আমি এতদিন পরীর সাথে দেখা করতে চেয়েছি, আজকেই সেই সুযোগ, আজকে পরী আমার সাথে দেখা করেছে। এটা ভেবে আমি ভাবলাম যে আমি ওই পরীর সাথে আরও বিস্তারিত কথা বলবো, যে ও কোথা থেকে এসেছে, ওর নাম কি, এগুলো কথা বলার জন্য আমি ওই ঝুপড়িটা যে ছিল ছোট ঘরের মতো, ওই ঘরের দিকে এগিয়ে যাইতে এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে যেয়ে দেখি ওইখানে কেউ নেই। পরে পিছন থেকেও আমাকে ডাকতেছে, ডাকে বলতেছে যে আপনি কাকে খুঁজতেছেন? পিছনে তাকিয়ে দেখি যে ওই সেই মেয়েটা। তখন ওকে আমি বললাম যে আমি তোমাকেই খুঁজতেছিলাম। তখন ও আমাকে বলল যে হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনি আমাকেই খুঁজতেছেন। তখন আমি ওর সাথে বিস্তারিত কথা বলার চেষ্টা করলাম। আমি কথা বলার আগেই উনি আমাকে বলল, কয় আপনি তো মনে মনে পরী খুঁজতেছেন এবং কতদিন থেকে পরীর সন্ধানে একা একা রাত বিরেতে ঘুরে বেড়াচ্ছেন। আমি একটু অবাক হয়ে বললাম, হুম, কিন্তু আপনি কিভাবে জানলেন? তখন ওই পরী আমাকে বলল, আপনার নানার সাথে যে পরী আছে, আয়শা পরী, ও আমার সম্পর্কে ফুফাতো বোন হবে। ওই আমাকে আপনার কথা বলছিল যে একটা ছেলে আছে যে কিনা পরী অনেক ভালোবাসে। আর ওর মুখে আপনার কথা শুনেই ভাবলাম যে আপনার সাথে একটু দেখা দেখা করা যাক। এই উদ্দেশ্যে আজকে আমি এই পৃথিবীতে আসছিলাম। এর আগে আমি পৃথিবীতে ওইভাবে আসা হয়নি, তো আজকে প্রথম আসছি, তাও আবার আপনাকে দেখার উদ্দেশ্যে। আমি শুনে অনেকটা খুশি হলাম যে যাক, একটা পরী আমাকে দেখার জন্য এই পৃথিবীতে আসছে। তারপর ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তখন উনি আমাকে বলল, এই জায়গায় কথা বলাটা নিরাপদ না, আমি আপনাকে আমার সাথে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তখন আমি পরীকে বললাম, না না, আমি কোথাও যাইতে পারবো না, আমার ভয় করে, আপনার যা বলার আছে আপনি এইখানেই বলেন। ওইখানে আমরা অনেকক্ষণ গল্প করতেছিলাম দুইজন একসাথে বসে। ওই ওই লিচু বাগানের পাশে একটা পুকুর ছিল, ওই পুকুর পাড়ে বসে একসাথে অনেকক্ষণ কথা বলতেছিলাম। এই কোনো প্রথম কোনো একটা মেয়ের সাথে এইভাবে কথা বলতেছি, মেয়ে বললে ভুল হবে আর কি, পরীর সাথে এইভাবে কথা বলতেছি। মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করতেছিল। আর আমি জিজ্ঞাসা করে করে ওর জগৎ এবং ওর সম্বন্ধে সব কিছু জানার চেষ্টা করতেছি। ও অনেকটা অবাক হয়ে গেল যে আমার পরীর প্রতি এতটা আগ্রহ। ওর নাম ছিল শ্রাবন্তী। ওরা দুই বোন ছিল আর ওর দুইটা ভাই ছিল। ও যে এইখানে আসছে ওর পরিবারের কেউ জানে না, ও চুপ করে এইখানে আসছে। ও আমাকে আগেই বলল যে আপনি আমার সাথে গল্প করতেছেন ভালো কথা, আর আপনার সাথে গল্প করেও আমার অনেক ভালো লাগতেছে, তবে হ্যাঁ, আমাকে ফজরের আজান দেওয়ার আগেই আমার জগতে পৌঁছায় যাইতে হবে, তাই যা বলার সব ফজরের আগেই বলেন। তখন ফজরের আজান দেওয়ার আর আধা ঘন্টা বাকি ছিল, তাই আমি সব দ্রুত সব কিছু জিজ্ঞাসা করতে শুরু করছিলাম। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, অনেকটা ভয় কাজ করতেছিল আমার ভিতরে, তাই ভয়ের কারণে অনেক প্রশ্ন আমার মনের ভিতরে অজানাই ছিল।
আর পরিবার এবং ওর বাবার সম্বন্ধে হালকা পাতলা জানছি। আর ঠিক ওই মুহূর্তে ফজরের আজান দেওয়া শুরু করলো। এরপর ওইখান থেকে আমি চলে আসতেছিলাম। বাসায় চলে আসার পর দেখি আমার বন্ধুরা আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, কিরে তুই কোথায়, আমরা তো লিচুর বাগানে আসছি তোকে নেওয়ার জন্য। পর আমি বললাম, আমি তো এই যে একটু আগেই বাসায় চলে আসছি। তখন বলল, কোনো কিছু ঘটছিল নাকি, খারাপ কিছু তোর সাথে ঘটেছিল নাকি? আমি আমার বন্ধুদেরকে বললাম, না, আমার সাথে ওইরকম খারাপ কোনো কিছু ঘটে নাই, তবে যা ঘটেছে সব ভালোই ঘটেছে। ওরা একটু অবাক হয়ে বলল, ভালো ঘটেছে, তার মানে কিছু কি একটা ঘটেছে নাকি? আমি বললাম, হ্যাঁ, কিছু একটা ঘটেছে, সেটা তোদের না জানলেও চলবে। তারপর হালকা পাতলা আর কি এবং ফাতরামি করার পর আমি ফোন রেখে দিলাম। সারাদিনটা খুব আনন্দেই কাটতেছিল ওই দিন। রাতের বেলা ঘু খাওয়া দাওয়া করার পর একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি এবং ঠিক এগারোটা বারোটার দিকে হ্যাঁ একটু ওয়াশরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠেছি। ওয়াশরুম থেকে সব কিছু কাজ ক্লিয়ার করে যখন বাসায় ফিরতেছি, হ্যাঁ, তবে একটা কথা বলে রাখা ভালো প্রিয় লিসেনার, আমাদের ওয়াশরুমটা আমার রুম থেকে একটু বাইরে আর কি, গ্রামে থাকি তো আমরা, এই জন্য আমাদের ওয়াশরুমটা বাড়ি থেকে একটু খানিকটা দূরে। তো ওয়াশরুম থেকে যখন ঘরে আসার উদ্দেশ্যে হাঁটতেছিলাম, তখন আমার মনে হচ্ছিল আমার পিছে পিছে কে একজন হাঁটতেছিল, আর আমি পিছনে ঘোরার সাহস পাচ্ছিলাম না, এই জন্য দাঁড়িয়ে গেলাম। যখন আমি অনুভব করলাম যে আমি যখন দাঁড়িয়ে গেলাম, তখন আমার পিছে যে অবয়বটা হাঁটতেছিল ও দাঁড়িয়ে গেছে। আমি নানার কাছে শুনেছি যে পিছনে কেউ হাঁটলে মাথা ঘুরোতে নেই আর কি, ঘাড় ঘুরিয়ে দেখতে নেই। যদি দেখার খুবই প্রয়োজন হয় তাহলে পুরো বডি ঘুরিয়ে দেখতে হয়। তাই আমি ঘাড় ঘুরালাম না, কিছুক্ষণ আমি হাঁটলাম। তখন আমি আবার হাঁটার পর আবার অনুভব করলাম সেও আমার পিছে পিছে হেঁটে হেঁটে আসতেছে। তখন ওই সময় ও আমাকে বলল, কি ব্যাপার, ভয় পাচ্ছ নাকি? আমি কণ্ঠ শুনেই টের পেয়ে গেছিলাম এটা সেই গতকালকের পরী শ্রাবন্তী। তখন আমি বললাম যে পিছনে কেন, সামনে আসো। পরে ও আমাকে বলল, না, আমি সামনে যাইতে পারবো না। পরে আমি বললাম, সে সামনে যাইতে পারবা না কেন? তখন ও আমাকে বলল, আমি যদি সামনে যাই আমার মায়ায় তুমি পড়ে হিপনোটাইজের মতো হয়ে যাবা। আমি বললাম, ও। তারপর ওকে আমি বললাম, আমি বাইরে থাকতে পারবো না, আমার ভয় করতেছে, তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে আমার রুমে আসো। তখন ওই পরী আমাকে বললে বলল, হ্যাঁ রুমে যাবো, আবার খারাপ কিছু করে ফেলবে না তো আমার সাথে? আমি একটু লজ্জা পাইলাম। আমি বললাম, না না, সমস্যা নাই, আমাকে বিশ্বাস করতে পারো, আর আমি ওই ধরনের ছেলে না যে তোমার সাথে খারাপ কিছু করব। তারপর ও এখান থেকে গায়েব হয়ে গেল। তারপর আমি যখন আমার রুমের ভিতরে প্রবেশ করলাম, তখন দেখি যে খাটের এক কোণায় ও বসেছিল।
তবে সবচেয়ে অবাক করার বিষয় ছিল, আমি যখন বাইরে ওকে দেখছিলাম তখন সাদা কাপড় পরা ছিল, কিন্তু এখন এখানে ও একটা কালো লেহেঙ্গার মতো একটা কিছু পরে আছে, আর মানে ড্রেসটা চেঞ্জ করে আছে। আমি বললাম যে তুমি না সাদা কাপড় পরেছিলা, তো এইখানে এখন কালো কাপড় কেন? হ্যাঁ, এটা বলাতে ও বলল, না এমনিতে আমরা তো পরি সবসময় কাপড় চেঞ্জ করতে পারি। তো আমি যখন বিছানায় শোয়ার জন্য গেলাম তখনই হুট করে ও ঘুরে আমার গলা টিপে ধরলো। আমি অনেকটা অবাক হয়ে গেলাম। আমি বললাম, কি ব্যাপার, তুমি আমার গলা টিপে ধরলা কেন? কয়, এটাই তোর শাস্তি। এটা বলার পর আমার গলা জোরে জোরে চিপে ধরছিল, তখন আমার শ্বাস প্রশ্বাস অনেকটা বন্ধ হয়ে যাচ্ছিল। ঠিক ওই মুহূর্তেই ওই সাদা কাপড় পরা যে পরীটা, ও ওই মুহূর্তে ওইখানে উপস্থিত হলো। তখন আমি বুঝতে পারলাম যে আমার ঘরের খাটের কোনায় যে পরী এতক্ষণ বসেছিল, ও আমার সাথে পরিচিত সেই শ্রাবন্তী পরী না, এটা অন্য কেউ। তখন শ্রাবন্তী পরী অনেক কষ্টে ওই পরীর হাত থেকে আমাকে বাঁচালো। তখন শ্রাবন্তী পরী আমাকে বলল যে তোর তো সাহস কম না, তুই আমি যাকে পছন্দ করছি তুই তার উপর আক্রমণ করিস। শ্রাবন্তী পরী ওই পরীটাকে ইচ্ছামতো শায়েস্তা করার পর ওই পরী এখান থেকে চলে গেল। তখন আমি শ্রাবন্তী পরীকে বললাম, ওটা কে ছিল? তখন ও আমাকে বলল, ওটা আমাদের জগতেরই একটা মেয়ে, ওর সাথে আমার খুব একটা ভালো বন্ডিং নেই, যার জন্য ও আমাকে দেখতে পারে না, আর তোমাকে পছন্দ করছি বলে ও আসে তোমার উপর আক্রমণ করছে। শুনে অনেকটা ভালো লাগলো যে শ্রাবন্তী আমাকে পছন্দ করছে। তারপর আমি তোমাকে বললাম, আমি শ্রাবন্তীকে বললাম, তুমি আমাকে কবে থেকে পছন্দ করো? তখন ও বলল, ওই লিচু বাগানে তোমার সাথে গল্প করার পর থেকে তোমার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে। এইসব বলার পর ও আমরা দুজন একসাথে বিছানায় বসে অনেক গল্প করতেছিলাম যে পরীরা কি মানুষের সাথে প্রেম করতে পারে কি না, বা পরীদের জগৎ কেমন, ওদের ওরা কিভাবে আয় রোজগার করে, বিভিন্ন ধরনের নানা প্রশ্ন তার সাথে আমি করতেছিলাম। তো তখন আমাকে বলল, তোমার দেখি জিন পরীর প্রতি একটু বেশি আগ্রহ। প্রিয় লিসেনার, এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান, আর পার্ট টু কয়েকদিনের মধ্যেই দিয়ে দিব। আর আপনারা যদি পার্ট টু দেখতে চান, শুনতে চান, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে কয়েকদিন পর যখন এই ভিডিওর পার্ট টু দিব তখন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর পার্ট টু দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ।